আরে জিকির তো নিয়ে ব্যবসা ভালোই করলো তাহেরি।
সরকার এটা কেমন ভাবে নিছে, মনে হয় যে এটা তাদের পৈতৃক সম্পত্তি, আমরা মনে হয় এই দেশে রোহিঙ্গা আইছি। এটা হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এটা বঙ্গবন্ধু দিয়ে গেছে। আমরা বঙ্গবন্ধুর আদর্শ লালন করি, আমরা বঙ্গবন্ধুকে গবেষণা করে রাজনীতি করি, আমরা 52-কে গবেষণা করি, 69-কে গবেষণা করি, 71-কে গবেষণা করি। কথা বলেন ঠিক না বেঠিক?
ওই বেটা বলল, মওদুদের গোষ্ঠীরা ক্ষমতায় আসতে পারবে না। আরে তাহেরি তুই কোথায়? আজকে তোরে খুঁজতেছে তোর পাগড়ি খুলে নেওয়ার জন্য। আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ হইলেন গায়েব হই।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন, কেউ ফিরে।
কত বড় মুরতাদ, কত বড় শয়তান, ইহুদির দালাল। এই শয়তান বলল, মওদুদি যারা, জামাত ইসলাম করে তারা, মওদুদির সমাজ ব্যবস্থা রাষ্ট্রে কায়েম করা দেওয়া যাবে না। গত বৃহস্পতিবারে কি করলো? আমার মওদুদির নিবন্ধন বাতিল, পরের বৃহস্পতিবারে গণভবনের আপ্পা। ক্ষমতার মালিক কে? ইজ্জতের মালিক কে? আমি এই জন্য বলি, আমার ভাইরা, মহরম মাসে কিয়ামত হবে। মহরম মাসে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে নীল দরিয়ায় ডুবাইছে। মহরমের শেষ তারিখে আল্লাহ বাংলাদেশে বিজয় দান করে দিয়েছে। সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমি চিন্তা করেছিলাম যে 41 বছর পর্যন্ত মনে হয় আর মানে কিছু কথা বলা যাবে না, তো স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলবো ইনশাআল্লাহ। আর জালিমের কাছে পারমিশন নেওয়া লাগবে না মাহফিলের জন্য। কথা বলে না কেন? হাইরে নেতার, হাইরে নেতা, হুড়িয়া হুড়ি। আর এক জালেম, ওরা বলতেছে রাজ্জাক বিন ইউসুফ, আমি বলি কাজ্জাব বিন ইউসুফ। এই মিথ্যাচার, এই আন্দোলনের সময় বলতেছে ছাত্র আন্দোলন করা পশুর কাজ, পশুর কাজ।
যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে।
রাজ্জাক বিন ইউসুফকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই ইহুদির দালাল, এই স্বাধীনতা বিরোধী লোক, এই শয়তান বলতেছে যে ছাত্র আন্দোলন পশুর কাজ, ছাত্র আন্দোলন হারাম। তুমি হারাম হারাম বলতেছো, এই জন্য জনগণ এখন তুই হারাম। কথা বলতে হবে, তুই হারাম, এই জন্য তুই আত্মগোপন করে আছিস। শয়তান কোথাকার, ছাত্ররা জীবন দেয় আর এ ফতোয়া দিয়ে বেড়ায় যে এটা করা হারাম, ওটা করা হারাম। শয়তান কোথাকার। শয়তানরা ধরা পড়ে গেছে। কথা বলে না কেন? ধরা পড়ে গেছে। তাহলে প্রথম কাজ সুবহানাল্লাহ, দ্বিতীয় কাজ অবিহামদি, শুকরিয়া আদায় করা লাগবে। কার? বলেন আলহামদুলিল্লাহ। কালো কালো গাঢ় মেঘ বাংলাদেশ থেকে দূর হয়ে গেছে। জোরে বলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। তাহলে বিজয় আসার পরে কাজ, প্রথম কাজ কি জানো? সুবহানাল্লাহ। দ্বিতীয় কাজ আলহামদুলিল্লাহ। প্রথম কাজেই লিস্ট, এরা তো লিস্ট করেছিল, হুজুর আপনার লিস্ট কিন্তু এক নম্বরে আছে, এখন তোমাদের লিস্ট কে করবে? কথা বলে না কেন? তোমাদের লিস্ট কে করতেছে এখন? আল্লাহ বলতেছে না রে, বান্দার দ্বারা লিস্ট করাবো না, আমি একটা করে উইকেট ফেলবো। কথা বলে না কেন? অধিনায়ক শেষ, খেলা হবে। কথা কন না কেন? খেলা হবে। ডাক দিয়ে এখন ভারতে যায়া অধিনায়ক ভারতে, আর এখন খেলোয়াড় নাই মাঠে। কথা কন না কেন? আল্লাহ বলতেছে খেলবো আমি, আল্লাহ খেলবে। প্রথম কাজ সুবহানাল্লাহ, দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ আস্তাগফির, তওবা করতে হবে কার কাছে? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর কাছে তওবা করা লাগবে। তাহলে বিজয় আসলে কাজ করা লাগবে যেন কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আস্তাগফিরুল্লাহ। এর মধ্যে কি আল্লাহ বলেছে যে কারো বাড়ি ভাঙ? আল্লাহ কি বলেছে দোকান লুট কর? আল্লাহ কি বলেছে নগর ভবনে আগুন দে? আল্লাহ কি বলেছে মানুষ পুড়িয়া মার? না না না, আমরা কিন্তু নিরাপত্তা দিচ্ছি, কিন্তু মানুষ পোড়াচ্ছে ওরাই। বোঝেন না আপনারা? ওরাই ধরা পড়ছে। আসুন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছে কেনই বা তওবা করব? তওবা এই জন্য করতে হবে, এই আয়াত দ্বারা এখন আল্লাহকে রাসূলকে বোঝাচ্ছেন, হাবিব মক্কা বিজয় হয়ে গেছে, এখন আপনাকে আমার কাছে ফিরে আসা লাগবে।
আপনাকে আমার কাছে ফিরে আসা লাগবে। অতএব আপনি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ইস্তেগফার পাঠ এই জন্য করতে হবে যে জীবনে গুনাহ নাই এরকম কেউ কি বলতে পারবেন? রাসূলকে আল্লাহ শিখে দেয় ইস্তেগফার পাঠ করে, আমাদেরকেও আল্লাহ বলতেছে এখন ইস্তেগফার পাঠ করো, খবরদার খবরদার অন্যায় করিও না, মানুষকে কষ্ট দিও না, কারণ ইন্নাহু কানা তাওয়াবা, তওবা কবুলকারী কে? জোরে বলেন। এই তিনটা কাজ না কইরা যদি ওদের মতো আমরাও হই, তাহলে পারে একটু সময় অবকাশ দিয়ে কাড়ে নেওয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে এ কথা মাথায় রাখতে হবে। আসমানের মালিককে? জোরে বলেন। জমিনের মালিককে? আল্লাহ বলতেছে জনগণ দেখাবে একটা, আমি দেখাবো চারটা। জোরে বলেন কয়টা? চারটা। এই জন্য যার যার ক্ষমতা যেখান থেকে দেখাতে শুরু হয়েছে, এই জন্য এক্সাম্পল দিয়ে থাকি।